অনেকেই কল করে জানতে চেয়েছিলে যে স্যার Civic দের কাট অফ কত হতে পারে। তো Civic দের কাট অফ নিয়ে অ্যানালাইসিস করার আগে বলে দিই জেনারেল কাট অফ কত হতে পারে সে নিয়ে আমি একটা ভিডিও আগেই আলোচনা করেছি, তো তার লিঙ্ক তোমরা ডিসক্রিপশানে পেয়ে যাবে। এবং সেই ভিডিওতে বলেওছি যে আমার কাছে এই প্রশ্নটা কিন্তু ইজি টু মডারেট নয়, মডারেট টু হার্ড মনে হয়েছে। তো 85খানা প্রশ্নর মধ্যে আমার কাছে মনে হয়েছে যে 32টা প্রশ্ন সহজ, ইজি টু মডারেট হচ্ছে 23টি এবং হার্ড হচ্ছে 30টি। তো একজন Civic পুলিশের কাছে কতগুলো ইজি মনে হতে পারে? তার কাছে এই 32টিও ইজি মনে হবে না। আমার কাছে মনে হয়েছে এই 32টার মধ্যে 22টি মাত্র তাদের কাছে ইজি মনে হবে, 22টি প্রশ্ন মাত্র। তার কারণ আছে এটাই, যারা Civic পুলিশে কর্মরত তারা কিন্তু তাদের কাজ নিয়ে এমনিতেই ব্যস্ত, তাদের সংসার আছে এবং তারা পড়াশোনার মধ্যে নাই। আমারই অফলাইন কোচিং সেন্টারে মাত্র 4 থেকে 5 জন Civic পুলিশ পড়তে এসেছিলো, শেষ পর্যন্ত পড়েছে মাত্র একজন। তাহলে বুঝতেই পারছো যে কতজন পড়াশোনার মধ্যে আছে। তার জন্য আমি তাদের 85 নম্বরের পরীক্ষা আমি বলবো না, তাদের বলবো আমি 32 নম্বরের পরীক্ষা। তারা 32-এর মধ্যে কত পাবে? তা আমার কাছে মনে হয়েছে যে 32-এর মধ্যে তারা মাত্র 22টি প্রশ্ন হয়তো ইজি মনে করবে। এবং যারাই 32-এর ওপরে অ্যান্সার করতে যাবে, মানে এই মডারেট 23টি বা হার্ডগুলো করতে যাবে, তারা কিন্তু নেগেটিভ খেয়ে যাবে, মানে এর থেকেও কমে যাবে। তার জন্য আমার কাছে মনে হয়েছে যে 22টি তারা ইজি মনে করবে এবং তারপরে 10 নাম্বার যদি নেগেটিভ খায় তাহলে সেক্ষেত্রে আরও 3 কমে যাবে, মানে 19। তার মানে 19 মনে হচ্ছে যে আমার কাছে একটা ওদের কাছে ঠিকঠাক নাম্বার। তার জন্য আমার মনে হচ্ছে যে তাদের কাট অফ হয়তো 12 থেকে হয়তো 16 এই রেঞ্জে কাট অফ থাকতে পারে। Civic পুলিশদের নিয়ে কাট অফ করা অবশ্যই মুশকিল, বাস্তব কথা, কারণ কতজন পড়াশোনার মধ্যে আছে বলা খুব মুশকিল। হ্যাঁ, তো আমার কাছে মনে হচ্ছে যে 12 থেকে 16 জেনারেলে মাত্র কাট অফ হতে পারে, এতটাই কম হতে পারে। হ্যাঁ, এর থেকে বেশি কিন্তু আমার মনে হচ্ছে হবে না। এবং তোমাদের যদি মনে হচ্ছে যে খুবই স্যার কম বলছি, তাও বলে রাখি যে এটাতে তোমাদের একটা কনফিডেন্স বাড়বে, ঠিক আছে। বেশি কাট অফ হবে বলে তোমরা যদি মাঠ প্র্যাকটিস না করো তাহলে কিন্তু তোমরা খুবই কম সময় পাবে, 1 থেকে 1.5 মাস হয়তো সময় পাবে, তখন কিন্তু মাঠ প্র্যাকটিস করতে পারবে না। এটাই তোমাদের কাছে একটা সুবর্ণ সুযোগ, অনেক সিট আছে Civic পুলিশে। তার জন্যই বলছি যে কম নাম্বার ধরে তোমার যদি 10 নাম্বারও হচ্ছে, 10 প্লাস ধরেও তুমি কিন্তু মাঠের জন্য প্র্যাকটিস করতে লাগো। রেজাল্ট আউট হওয়ার পরে কিন্তু তোমরা 7 দিন হয়তো সময় পাবে, তখন কিন্তু মাঠ প্র্যাকটিস করতে পারবে না। তার জন্যই বলছি Civic পুলিশ যতটা পারো, যত নাম্বারই তোমাদের আসছে, 10ও আসছে তাও তুমি মাঠ প্র্যাকটিস করো, 10 আসলেও মাঠ প্র্যাকটিস করো, ঠিক আছে। আমার তো মনে হচ্ছে না নেগেটিভ না চলে যায় কাট অফ, নেগেটিভ অবশ্যই যাবে না, কাট অফ 10-এর কাছাকাছি আশা করছি থাকবে, ঠিক আছে। তো ফাইনাল expected cut off আমার Civic দের জন্য মনে হচ্ছে যে জেনারেলে কাট অফ হতে পারে 15 প্লাস মাইনাস, 15 প্লাস মাইনাস, এতটাই কাট অফ আমার মনে হচ্ছে যাবে, ঠিক আছে। ওবিসি এ এবং বি এর জন্য কাট অফ 13 প্লাস মাইনাস, ঠিক আছে, 13 প্লাস মাইনাস থাকতে পারে। এসসিদের জন্য 12 প্লাস মাইনাস করে নাও, এবং এসটি যারা আছো তারা 10 বা 8 ধরে রাখো, তো 8 প্লাস মাইনাসও আসতে পারে। এতটাই কম আমি কাট অফ দিচ্ছি এই কারণেই, তোমাদের বারবার বলছি, এতটা কাট অফ আমি কম দিচ্ছি এই কারণেই যে যদি রেজাল্ট আউট হয়ে যায় এবং দেখো যে খুবই কম কাট অফ, তোমার হাতে কিন্তু খুব কম সময় থাকবে, হয়তো 7 দিন সময় থাকবে, তখন কিন্তু তুমি মাঠটা কমপ্লিট করতে পারবে না। এই কারণেই বলছি যে 10ও যদি আসছে জেনারেলের ক্ষেত্রে, তাও তুমি মাঠ প্র্যাকটিস করো, ঠিক আছে? 10 আসলেও মাঠ প্র্যাকটিস করো। এমনকি এটাও হয়ে যেতে পারে, আমি বলছি জিরো কাট অফ হয়ে যেতে পারে, নেগেটিভও কাট অফ আসতে পারে, সেটাও বলা যাচ্ছে না। সিভিক পুলিশদের নিয়ে কাট অফ বলা যাচ্ছে না। এই কারণেই বলছি যে যতটাই তোমার নাম্বার আসছে কাউকে কিছু বলার দরকারও নয়, তুমি মাঠ প্র্যাকটিস করতে লাগো।